আমাদের ঘরগুলোকে নিরাপদ, নিশ্চিন্ত, বরকতময়, আল্লাহর রহমতে ঘেরা যদি বানাতে হয়, তাহলে একজন মুমিন মুসলমানের ঘরে যে তেরোটি বৈশিষ্ট্য থাকা চাই, তার মধ্যে চার নম্বর বৈশিষ্ট্য হলো তালিম ও তরবিয়ত। তালিম ও তরবিয়তের পরিবেশ ঘরের মাঝে তৈরি করা। তালিম মানে শিক্ষা, দ্বীনি শিক্ষা, আর তরবিয়ত, তরবিয়ত মানে প্রশিক্ষণ, দ্বীনের উপর চলার প্র্যাকটিস। তো তালিম প্রত্যেকটা মুমিনের ঘরে প্রতিদিন তালিম হওয়া চাই, এটা জরুরি। আমি বলি আপনি আলেম হন, মুফতি হন, মুহাদ্দিস হন, মুফাসসির হন, আপনি দাঈ হন, মুবাল্লিগ হন, আপনি একজন আল্লাহর পথের মুজাহিদ হন, কিংবা দ্বীনে নতুন গমনকারী হন, আপনি যেই হন না কেন, আপনার ঘরকে ডেভেলপমেন্ট করার জন্য তালিমের কোনো বিকল্প নাই। তালিমের জন্য আপনি কি কি পড়তে পারেন? রিয়াজুস সালেহিন, ফাজাইল জানতে আপনি রিয়াজুস সালেহিন পড়েন। আহকাম সম্পর্কে জানতে মোটামুটি আহকামে জিন্দিগি আছে, বেহেশতি জেউর আছে, এটা তালিম করেন। মাস্তুরাতদের সম্পর্কে জানতে আহকামুন নিসা, নারীদের বিধিবিধান জানতে আহকামুন নিসা। অপরদিকে ফাজাইল আমল, ফাজাইল সাদাকাত, হায়াতুস সাহাবা, হায়াতুস সাহাবা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব, সাহাবীদের জীবন চরিত, নবীজির জীবনীও আপনি তালিম করেন। এর মধ্যে একটি আছে হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীগুলোর মধ্যে শ্রেষ্ঠ একটি জীবনী গ্রন্থ আর রহিকুল মাখতুম, এটা তালিম করতে পারেন, মুখস্থ করতে পারেন। এরপর আরেকটু ডিটেলসে জানতে চাইলে আপনি সিরাতে মুস্তাফা আপনার ঘরের মাঝে তালিম করেন, কারণ তালিমের পরিবেশ ঘরের মধ্যে একটি ইবাদতের পরিবেশ তৈরি করে, আনুগত্যের পরিবেশ তৈরি করে, জিকির ফিকিরের মজলিস তৈরি করে, এবং ইলমের মজলিসের কারণে সেটা জান্নাতের রাস্তাকে সহজ করে দেয়। যেমন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলমের কোনো পথ অবলম্বন করলো, আল্লাহ পাক তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, বুখারী শরীফের কিতাবুল আদাব পাঁচ হাজার নয়শো সাতানব্বই নম্বর হাদিস, আদ্দিবু আউলাদাকুম আলা খিসালিন সালাস, নবীজি বলেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বৈশিষ্ট্যে গুণান্বিত করো, তাদেরকে তিনটি স্পেশাল গুণে গুণান্বিত করো। নাম্বার ওয়ান, আলা হুব্বি নাবিয়িকুম, সন্তানদেরকে নবীর ভালোবাসা শিখাও। প্রিয় বন্ধুরা, খুবই মর্মাহত হই যখন শুনি শিক্ষিত যুবকেরা নবীকে গালি দেয়, নবী যে বৈবাহিক জীবন নিয়ে কথা বলে। আসলে এই যুবককে দোষ দেওয়ার আগে সেই বাবা মাকে আগে দোষ দেওয়া উচিত, যে বাবা মা তাকে শৈশবকালে নবীকে চিনায় নাই, শৈশবকালে তাকে সাহাবা ইকরামদেরকে চিনায় নাই, ইসলামের ইতিহাস জানায় নাই।
এজন্য নবীর ভালোবাসা শিখাইতে হইলে সিরাত পাঠ এটা জরুরি। ওয়া হুব্বি আহলি বাইতিহি, নবীর পরিবারের প্রতি ভালোবাসা। আপনি দেখবেন নবীরকে আঘাত করতে গিয়ে অধিকাংশ ক্ষেত্রে পরিবারকে আঘাত করা হয়। বিশেষ করে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে নিয়ে বেশি কথা বলা হয়। শিয়া থেকে শুরু করে আপনার যারা আস্তিক নাস্তিক আছে সবাই, যারা ইসলাম বিদ্বেষী, এই ধরনের বিষয়গুলো নিয়ে তারা আঘাত করতে চায়। তারপরে নবীজি তার পালক পুত্রের ছেলেকে, এই স্ত্রীকে বিয়ে করেছেন, এটাও একটা অভিযোগ উত্থাপন করতে চায়। এভাবে অর্থাৎ আহলে বাইত সম্পর্কে না জানলে, নবীর পরিবার পরিজন সম্পর্কে না জানলে, অবশ্যই আজকে যেই সন্তানকে আপনি পেলে পুষে বড় করছেন, দিন শিখাচ্ছেন না, তালিম করছেন না, তরবিয়ত দিচ্ছেন না, তাকে ইখলাস শিখাচ্ছেন না, নবীর ভালোবাসা তার অন্তরে আপনি ঢেলে দিচ্ছেন না, নবীর পরিবারের প্রতি তার পরিচয় নাই, তার জ্ঞান নাই, তখন সেই কিন্তু গালি দিবে, সেই কটূক্তি করবে, সেই পরবর্তীতে কালসাপ হয়ে দাঁড়াবে। আপনার যে সন্তান ন্যাকের কারণ হতো, সেই সন্তান আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। নবীজি তিন নম্বর বৈশিষ্ট্য বললেন, ওয়ালা কিরাআতিল কুরআন, তোমরা সন্তানদেরকে কোরআন পাঠে উদ্বুদ্ধ করবে। ফাইন্না হামালাতাল কুরআন ফি যিল্লিল্লাহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু মা আনবিয়াইহি ওয়া আসফিয়াইহি। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেননা কোরআনের ধারক বাহক কাল কিয়ামতের ময়দানে নবীদের সাথে এবং তার অন্তরঙ্গ আল্লাহ পাকের বন্ধুদের সাথে যেদিন কোনো ছায়া থাকবে না, আরশ আজিমের ছায়ার নিচে অবস্থান করবে। সুবহানাল্লাহ। হামালাতুল কোরআন কিয়ামতের ময়দানে আরশ আজিমের ছায়ার নিচে অবস্থান করবে। সাহাবায়ে কেরাম কেমন করে তাদের সন্তানদেরকে নবীর প্রতি ভালোবাসা, তার পরিবার পরিজনের প্রতি ভালোবাসা শিখাইতেন। আসুন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারবিয়াতুল আওলাদ ফিল ইসলাম কিতাবের তিনশো আঠারো নম্বর পৃষ্ঠে এসেছে, তিনি বলেন, আমরা আমাদের সন্তানদেরকে রাসূলের যুদ্ধের ইতিহাস শিক্ষা দিতাম। আল্লাহু আকবার। আজকে তো অনেক মাদ্রাসা থেকে কিতাবুল জিহাদকে বাদ করে দেওয়া হচ্ছে, অথচ নবীকে চিনতে হলে নবীর মাগাজি ছাড়া, নবীর যুদ্ধের ইতিহাস, যুদ্ধ জীবন জানা ছাড়া আপনি কখনো নবীকে জানতে পারবেন না যে তিনি কতটা দয়ালু ছিলেন, কতটা রহমতের, রহমাতাল্লিল আলামিন, কতটা মানুষের প্রতি সহনশীল মানবিক ছিলেন তিনি, যিনি জীবনে কোনোদিন একটি যুদ্ধাপরাধ সংগঠিত করেন নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে তারা বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা আমাদের সন্তানদেরকে বিশ্বনবীর যুদ্ধের ইতিহাস শিক্ষা দিতাম, যেমনি ভাবে তাদেরকে আমরা কোরআনের সূরা শিক্ষা দিতাম। এবার একটু এটাকে ঠান্ডা মাথায় মিলিয়ে নেন যে আমাদের কি অবস্থা হবে। এই জন্য আসুন আমরা আমাদের ঘরের মধ্যে তালিমের পরিবেশ, তারবিয়তের পরিবেশ আমরা কায়েম করি। তারবিয়ত কি, আখলাক কি হবে, কার সাথে কেমন ব্যবহার করব, কিভাবে নামাজ পড়বো, কিভাবে রোজা রাখবো, কিভাবে সিয়াম পালন করব, এই বিষয়গুলো ডিটেলসে সন্তানদেরকে নিয়ে প্র্যাকটিস করানো, মস্ক করানো।